ভুল কর্মের লক্ষ্য নিয়েই তুমি ভয় পেতে শুরু করবে। যদিও অতিশয়োক্তি করা হয়, স্মৃতিশাস্ত্র এটাও মাথায় রাখো, পুরাণে একটু বাড়িয়ে বাড়িয়ে বলা হয়। কোটি কোটি লোক, জনসমুদ্র, হতে পারে 600 লোক ছিল, কিন্তু লেখা হবে এরকম। হ্যাঁ, কুরুক্ষেত্রে যা আমি সেদিনকে বলছিলাম, বলেছে এর 7 অক্ষয়ণী সেনা আর এর 10 অক্ষয়ণী সেনা, ঠিক আছে? হিসাব মতো দুর্যোধনের পক্ষে বেশি সেনা আর এদের কম, কিন্তু দুর্যোধন ভয় পাচ্ছে। ভুল কাজের একটা লক্ষণ তোমার ভিতর থেকে ভয় দিয়ে যাবে। সবসময় যদি ভিতরে এমন থাকে যে ভয় ভয় ইনসিকিউরিটি চলছে, জীবন গোলমাল কাটছে। তো দুর্যোধন ভয় পাচ্ছে, আমার 10 ওর 7, তবুও আমার ভয় লাগছে। বলছে দেখুন দেখুন কিরম সাজিয়েছে দেখছেন, আমাদের থেকে নিশ্চিত সংশয় ওদের শক্তি বেশি। আর দ্রোণাচার্য তিনি যতই হোক সেনায় ছেলের চাপে পড়ে যুদ্ধে নেমে গিয়েছে। স্বার্থ যেখানেই থাকবে সেখানে জীবনে চাপে থাকতে হবে। দ্রোণাচার্য ধর্ম জানতেন, ভীষ্ম ধর্ম জানতেন, কৃপাচার্য ধর্ম জানতেন, কিন্তু কি নিজেদের ব্যক্তিগত স্বার্থে পড়ে দুর্যোধনের সাথে থাকতে হয়েছে। আর বিভিন্ন রকম লজিক দিয়েছে, ভুলভাল লজিক। কি করব আমি তো কুলগুরু, কি করব আমি তো শিক্ষাগুরু, কি করব আমার তো এই প্রোটোকল ছিল। যখন জীবনে এমন আসবে যে কি করব কি করব, যেন গাড়ি গোলমাল যাচ্ছে, এবার কিছু একটা বড় অঘটন ঘটবে। কি হয়ে যায় আমাদের বর্তমান সমাজের এমন অবস্থা যে অনেক দিন অবধি গোলমাল ধরা যায় না, অনেক লেট হয় গোলমালটা ধরতে। হঠাৎ করে 26 বছরে গিয়ে দেখা যায় যার সাথে ফেসেছি খুব ভুল ফেসেছি, আর তখন হয়ে গেছে রেজিস্ট্রি। আর কি করা যাবে? যে এই চাকরিটা করছি এখন তো অফিসিয়ালি কল সেন্টারে জব বেরিয়ে গিয়েছে, ফেক। এই কিছুদিন আগে একটা স্ক্যাম ধরা পড়লো ফোনের মাধ্যমে, আমি জানি তো না কল সেন্টারে বিভিন্ন স্প্যাম কল আছে, আপনার টাওয়ার বসিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, টাকা নেওয়া, জব অ্যাপয়েন্ট রিক্রুটমেন্ট হচ্ছে এর উপর ভিত্তি করে। অনেকক্ষণ অবধি বোঝাই যায় না। আমি শুনেছি, আমার সাথে কথা বলতেছিল, বলছে মাঝে মাঝেই তো আমরা তল্পি তল্পা গুটি অন্য জায়গাতে অফিস শিফট হয়, ধরা পড়ছে, আবার হচ্ছে। আবার কি ধরা পড়ছে মানে কি প্রশাসন কি জানে না এসব চলছে? সব জানা আছে। তো জীবনে যখনই এরকম গোলমাল গোলমাল বিষয় থাকবে না, বুঝতে খুব দেরিও হয়ে যাবে। কিন্তু কি সুবিধা পাচ্ছে না, কাঁচা কাঁচা টাকা। যে ছেলেটা জব রিক্রুটমেন্ট করছে, তার স্যালারি 21,000 টাকা, সে ছাড়ে কি করে? দুদিন আগে করোনার জন্য কাজ হচ্ছিল না, এখন 21,000 টাকায় কি কাজ? তোমার থেকে 2 লাখ টাকা বের করে আনা। সে কি বলছে? ওই স্বার্থ, ওর যাই যাক, আমার তো হচ্ছে। এই সব লক্ষণ দুর্যোধনের পক্ষের লক্ষণ, এবং এতে শেষ রক্ষা হয় না। এবং এর লক্ষণ কি বাইরে থেকে দেখলে ভয় ভয়ে থাকবে। এই ব্যক্তি ভাবো না, তুমি যার টাকা মেরে এনেছো, তোমার অফিস দুদিন বাদে চেঞ্জ হয়, তুমি রাত্রি শান্তিতে ঘুমাতে পারবে? তোমার সবসময় মনে হয় তুমি একটা কারো থেকে চেন চুরি করেছো, গলায় পরেছো, ওই গলায় চেন পরে খোলা গলায় রাস্তায় খুব আনন্দে সহজে বেরোতে পারবে? সব সময় মনে সংশয় চলবে, যদি দেখে নেয়, যদি চিনে নেয়। তো দুর্যোধনের সেই অবস্থা, গিয়ে দ্রোণাচার্যকে বলছে, দ্রোণাচার্যও চাপে আর দুর্যোধনও লোভে, বলছে দেখুন সামনের কি অবস্থা, এত লোকজন। বলছে সামনে যারা আছে এরা সব অর্জুন, ভীম, এরকম মহারথীর মতো। দ্রোণাচার্য দেখছে, ভাবছে বাবা তোমার কি কম আছে নাকি, তুমি এত চিন্তা করছো কেন? কিন্তু নিয়মই এই, তুমি বড় থেকে বড় একাডেমিক নলেজ নাও, যা ইচ্ছা করো, জব করো, গাড়ি করো, বাড়ি করো, তোমার মধ্যে যদি সবসময় এমন চলতে থাকে যে সামনের লোকের বেশি হয়ে গেল, আরও আমার চাই, এটা নিশ্চয়ই জেনে রাখো এটা ঠিক পথ নয় জীবনের, এর থেকে বাঁচতে হয়। তো এগিয়ে যাচ্ছে, এরকম ডিসক্রিপশন দিচ্ছে দুর্যোধন, ঠিক আছে, দিতে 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 শুনছে, লাস্টে বলছে যে দেখো ওদের মেন শক্তি কি, যুক্তিতে তো একটা শেষ হবে। আর দ্রোণাচার্য কিরকম চুপ করে শুনছে, কোনো রিয়াকশন নেই, একটিও দ্রোণাচার্য বাচ নেই, চুপ করে শুনছে। বলছে তুই বকে যা, আমিও তো আমার চাপেই আছি, যদি অশ্বত্থামা না থাকতো তাহলে আমি কাঁচকলা থাকতাম তোর কাছে, তো থাকতো তো না। শুনছে, লাস্টে বলছে, আর সব থেকে বড় খেলাটা শুনুন, ওদের সেনাপতিকে ভীম, ও 100% ওদের পক্ষে আছে, আর আমাদের সেনাপতিকে ভীষ্ম, ওর তো মন দুদিকে আছে, ও বলেছে পাণ্ডবদের মারবো না, তার মানে আমরা নিশ্চিত খুব দুর্বল। দেখো যুদ্ধের আগেই দুর্যোধনা ভেঙে বসে আছে, এইরকমই হবে আমাদের অবস্থা, এইরকমই হবে। আমরা ভিতর উপর থেকে খুব ছুটছি, খুব দৌড়াচ্ছি, খুব চেষ্টা করছি, ভিতর থেকে জানি কোথাও একটা হেজিনেস, বুঝতে পারছি না কি হবে, ভয় ভয় চিন্তায় চিন্তায় চলছে। 17 অক্ষৌহিণী সেনা, ঠিক আছে, তো কোটির থেকেও অনেক বেশি। এখন আমি আগের দিন বলছিলাম আমাদের তো এখন পুরো জনসংখ্যা 800 কোটি, তাহলে তখন তো কত ওভার পপুলেশন ছিল, এত লোক যুদ্ধ করতেই নেমেছে। এদের বউ আছে বাড়িতে একটা, তারা তো নামেনি, বাচ্চা আছে একটা, তারা তো নামেনি। তা 1:3 রেশিও, অক্ষয়ণী একদম শেষ, কোটি অর্বুদ অর্বুদ শঙ্খচক্র গদা পদ্ম অনেক কিছু করার পর লাস্টে গিয়ে অক্ষয়ণী হয় 11-7 এই ধরে নিন। তার মানে আমি বলছিলাম দেখ, যদি এই কথাটাকে অতিশয়োক্তি না বলি তাহলে পপুলেশন কত ছিল পৃথিবীর? আজকে 800 কোটিতেই মানুষের এই হাল, আর তখন তো কয়েক হাজার হাজার কোটি হয়ে যেত। আর এরা লড়তে নামলো কোথায়? ভারতবর্ষ কি এত লোক ধরবে? পুরো ভারতবর্ষ যদি নেমে যায়। আর এই অর্ণবকে বলছিলাম যে তখন কুরুক্ষেত্রে গিয়ে ল্যান্ডটা দেখে আসুক ওইটুকু তার সাইজ। অর্ণব বলছে তখন বড় ছিল, মানে কত বড়, কত বড়, 100 কোটি দাঁড়াতে পারবে? তো যাই হোক, লড়বে কি করে বাবা, তরোয়াল চালানোর জায়গা দে, এ তো চিমটি কাটার জায়গা থাকবে না, তো হাল ওই রকম হয়ে যাবে। তো যাই হোক, দুর্যোধনের মনে ভয়। ওকে, এখানে দেখার দুর্যোধনের মনে ভয় তো ভয়, অধার্মিকের মনে ভয় তো ভয়, অর্জুনের মনে ভয় কেন? প্রশ্নটা এখানে উঠে আসে। এইখানেই সমস্যা হয়ে যায় যে এত অবধি তো ক্যালকুলেশন মেলে যে ভুল কাজ করলে হবে, ঠিক কাজ করে ভয় হতে শুরু করে। আমাদের ভুল কাজেই দেখবে বর্তমানে ভয়টা কমে গিয়েছে, আর ঠিক কাজ করলেই বিরোধিতার ভয় বেড়ে গিয়েছে। তো অর্জুনও চালাকি প্রথম থেকেই। অর্জুন কিন্তু বুদ্ধিমান, যে ইন্টেলেকচুয়ালস যারা হয় তারা যদি চালাকি করে খুব শার্পলি চালাকি করবে, সরাসরি নয় যে বোকা বোকা চালাকি করছে, হ্যাঁ আমি চলে যাব, তুমি বসো দাঁড়াও না বলে টুক করে চলে গেলে এরকম না, ওর চালাকির ধরনও সেরকম হবে। তো দেখাচ্ছি কনটেক্সট, সবাই যে যার শঙ্খ বাজালো। সঞ্জয় বলছে এই শুনে, দেখো সঞ্জয়েরও সাহস ভাবো, বলছে ধার্ত রাষ্ট্রানাম হৃদয়ানি বেদারয়ত, বলছে ধৃতরাষ্ট্রের সামনেই বসে আছে, বলছে জানেন তো মহারাজ আপনার ছেলে পিলের পিলে চমকে উঠলো শুনে, হৃদয়ানি হৃদয় বুকে ব্যথা উঠতে শুরু হলো। হয়তো সেই তোমরা দেখা হয়তো ধৃতরাষ্ট্র এইভাবে হাতটাকে এরকম শক্ত করে বসেছিল, কি বলছে আমার কমেন্টেটর আমাকে এরকম বলছে, এবং নামটাও ধার্তরাষ্ট্রের নাম, অ্যাটলিস্ট বলতে পারতো দুর্যোধন। বলে ধৃতরাষ্ট্রের যে ছেলেপুলে ছিল না মহারাজ, তাদের হাল খুব টাইট, ওখানে শঙ্খের আওয়াজ শুনেই টাইট। তো এইসব হওয়ার পরে এগিয়ে যাচ্ছে, এগিয়ে গিয়ে বলছে এবার অর্জুন, আমি বলে থাকি অর্জুন বলছে দুটো রথের মাঝখানে চলো তো কেশব, শ্রীকৃষ্ণকে বলছে গিয়ে আমার রথটা একটু দাঁড় করাও, আমি একটু দেখি কারা লড়তে এসছে। শ্রীকৃষ্ণ খুব চালাক, শ্রীকৃষ্ণ বলছে তুমি তোমার দাড়িওয়ালা পিতামহকে আগে দেখোনি, নতুন করে দেখতে চাইছো?
তুমি যার হাতে তীর চালানো শিখলে তাকে দেখোনি? এই তো দুদিন আগে দুর্যোধনকে খুব ধরে ধরে গালাগালি করছিলে, এই ভীম বলছিল বুকের রক্ত খাবো, দেখে নেবো দুঃশাসনকে, এখন তুমি নতুন করে দেখতে চাইছো। শ্রীকৃষ্ণ বলছে বাবা তুমি বাপের সাথে বসে আছো, চলো দেখছি চালাকিটা কি তোমার, চলো। বলছে দুটোর মাঝখানে গিয়ে আমার রথটা দাঁড় করাও, আমি একটু নতুন করে থিসিস করি। শ্রীকৃষ্ণ বলছে তুমি থিসিস করার সময় পেলে না, এতদিন আগে তুমি থিসিস করতে পারতে না যে পুরো পৃথিবীর দুই পক্ষই ভাগাভাগি হয়ে গেল লড়ার জন্য, আর এখন তোমার থিসিস হচ্ছে। সেই বলছে ঘর ছেড়ে আমি বেরিয়ে যাবো, ব্যাগ ট্যাগ সব রেডি। এই সময় দেখা গেল মা গিয়ে দরজাটা এবার খুলে দিয়েছে। ওয়েদারটা ভালো নয়, দাঁড়াও, একটা ফোনটা তুলে নিয়ে ফেক লাগাচ্ছে। হবে তুই এসছিস এখনো? আসিসনি? ঠিক আছে, 1 ঘন্টা লাগবে, আচ্ছা ঠিক আছে, কোনো ফোন টোন নেই। হয়তো আমাদের এরকম উচিত কাজ করতে গেলে, কিছু ঠিক কাজ করতে গেলে টিচার এসছে, আর ঘরে কোচিং ক্লাস কেউ কেউ নাই এখানে, এখন আসেন, আমাদের সমস্ত বাড়িতে পড়াতে আসতো। হ্যাঁ, যেদিনকে এ হতো না, হোমওয়ার্ক করা হয়নি, খুব চিন্তা, খুব খিদে পাচ্ছে, স্যার এসে বসে আছে, নিঘাত মার, আগের দিন 3বার ওয়ার্নিং করে গিয়েছে, এবার তো পড়বেই। তো বিভিন্ন রকমের অজুহাত বেড়াতে থাকে। তো অর্জুনের অবস্থা এরকম। অর্জুন বলছে দাঁড়াও একটু দেখি, দেখার পরে এক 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 করে এগিয়ে যাবে। আমি তোমাদের মতো করেই বলছি, একে আমি অনেক গভীরভাবে বলতে পারি, কিন্তু এটাই এখন ঠিক। বলছে ওই যে দুর্যোধন আছে না, কথা ঘুরে যাবে কেমন দেখবে অর্জুনের। বলছে ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে, বলে দুর্বুদ্ধি মানে স্টুপিড, দুর্বুদ্ধি মানে খচ্চর, ওই যে বদমাশগুলো আছে ওদেরকে আমি একটু দেখি। শ্রীকৃষ্ণ বলছে জানি তুমি কি বলতে চলেছো, এবারে বলছি বদমাশগুলোকে আমি একটু ভালো করে দেখিনি। বলে তুমি ওর বদমাশি দেখোনি, ছোটবেলায় বীজ দেওয়ার চেষ্টা করেছো তখন দেখোনি, তোমার ঘরে আগুন লাগিয়ে দিল, তোমার বউয়ের কাপড় খুলে নিল তখনও তুমি দেখতে পাওনি, আর তুমি এখন হঠাৎ করে নতুন থিসিস করবে যখন তোমার তীর তাড়ানোর সময় শঙ্খ বেজে গেছে। তো বলছে চলো না একটু দেখি, আমি বীর যোদ্ধা তো, তো আমি একটুখানি চেক করবো কি চলছে। বলছে তা সঞ্জয় বলছে যে শ্রীকৃষ্ণ কি করলেন, এব মুক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনায়ের উভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম, সেনাদের মাঝখানে নিয়ে গিয়ে রথকে দাঁড় করিয়ে দেবে। চলো जो करना है जो करना है উখাড় লে, দেখতে হ্যাঁ ক্যা করতে, ঠিক আছে।
ভীষ্ম দ্রোণ যারা আছে সবাইকে আমি একবার দেখব। বলছে দেখো দেখো পার্থ, পার্থ কথার অর্থ বারবার এসেছে না পার্থ, এই নিয়ে তো ইয়ং জেনারেশন অনেক রকমের সন্ধি বিচ্ছেদ চলে, সেটা ছেড়ে দাও। পার্থ কথার অর্থ পৃথা পুত্র, পৃথিবীর সন্তান, মানে যে কোনো মানুষকেই পার্থ বলা চলে। অর্জুনের নাম শুধুমাত্র পার্থ নয়, পৃথিবীতে যত জীব যত মানুষ সকলকেই পার্থ বলা চলে। যে যুদ্ধ লড়ছে, যে মানুষ, যে আমি বলে, যার মধ্যে জিজ্ঞাসা ওঠে, সেই পার্থ। দুটো শব্দ আছে, ঋষিকেশ আমরা শুনেছি, গুড়াকেশ। গুড়াকেশ মানে যে নিজের ঘুমকে জয় করেছে, অর্থাৎ ঘুম মানে কি? বেহুশ হয়ে যাওয়া। যে বেহুশ হয়ে যায় না, আনঅ্যালার্ট হয় না, যে অ্যাটেন্টিভ, তাকে বলা হয় গুড়াকেশ। আর ঋষিকেশকে যে নিজের টোটাল সেন্সেসকে কন্ট্রোল করতে জানে। এই সব আমাদের মধ্যেই আছে। অর্জুন সে যে অর্জুনের মধ্যে একটি সুন্দর গুণ যেটি অর্জুনকে বারবার বাঁচিয়ে দিয়েছে, অর্জুন জিজ্ঞাসু, অর্জুন বুঝতে চেয়েছে। আমাদের মধ্যে যে অ্যাসপেক্ট বুঝতে চায় না সেই অ্যাসপেক্ট বেহুশ থাকে, এবং যে অ্যাসপেক্ট বুঝতে চায় তার নাম গুড়াকেশ। আর ঋষিকেশকে যে এই জাগ্রতভাবে কন্ট্রোল করে চলতে পারে, সিদ্ধান্ত তো এরপর নিতে হবে না যে দাঁড়াও, যেটা বুঝলাম অ্যালার্টনেস দিয়ে যেটা বুঝলাম ওটা করতে হবে। তো করতে গিয়ে কি দেখবো যে আমরাই ভিতর থেকে দুর্বলতা করতে পারছি না। বুঝতে পারছি যে হয়তো কারো একটা সিগারেটের নেশা হয়ে গিয়েছে, বুঝতে পেরে গেলাম অ্যালার্টনেস দিয়ে যেটা করা উচিত না, কিন্তু আমাদের মধ্যে আন্তরিক দুর্বলতা আছে, যে দুর্বলতাটা বলে যে না চলো, এখানে ঋষিকেশের অ্যাসপেক্ট। তো এই কথাগুলোকে খুব টেকনিক্যালি দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গাতে আসবে। তো শ্রীকৃষ্ণ গিয়ে দাঁড় করিয়ে দিলেন, আর অর্জুন সবকিছু দেখতে শুরু করলেন। দেখেই নাটক স্টার্ট, একদম কাতর হয়ে গেল। এক্ষুনি তো বুক ফুলিয়ে বলছিল চলো এগিয়ে চলো। শ্রীকৃষ্ণ সেই ব্যক্তি যে আগে থেকেই জানেন যে খেলাটা কি চলবে, চুপ করে আছেন শুধু। যতক্ষণ পর্যন্ত তাকে জায়গা না দেওয়া হয় বলার, ততক্ষণ পর্যন্ত উনি বলেন না। ম্যাচিওর পার্সন। কিন্তু এরা দুজন বন্ধু। বন্ধু কেন দেখানো হয়েছে দুজনকে? আমাদের মধ্যেই আমাদের দুটো মনের পার্ট বন্ধু। আমরা পরবর্তীকালে শ্রীকৃষ্ণ বলবেন নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। অর্জুনও আমাদের মধ্যে, কৃষ্ণ আমাদের মধ্যে। আমি আমার অনেক জায়গাতে বলেছি লেকচার যে আমরা সবসময় দুটো জীবন বাঁচি। একটা জীবন যে ভোগের দিকে যেতে চায়, শুধু মজা, যে বিচার করতে চায় না। আরেকটা জীবন যে সঠিক জীবন কাটাতে চায়, উঁচু হতে চায়, ভালো হতে চায়। তো এরা দুজন সবসময় সঙ্গে থাকে বলে এরা বন্ধু। অর্জুন আর কৃষ্ণ সব সময় সঙ্গে থাকবে এবং আমাদের মধ্যে থাকবে। ওকে, তো গিয়েই অর্জুন স্টার্ট বলছে কাতর হয়ে গিয়েছে, বিষণ্ণ হয়ে গেছে, দুঃখী হয়ে গেছে। বলছে দেখো সামনে কারা দাঁড়িয়ে আছে দেখো। কৃষ্ণ আস্তে করে বলছে আগে কি জানতে না? ঠিক আছে। তো বলছে এদেরকে দেখেই কৃষ্ণ আমার যুদ্ধ করার ইচ্ছা মোটামুটি গুটিয়ে যাচ্ছে। বলছে কি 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 বলছে, বলছে মুখ শুকাচ্ছে, শরীর অবসন্ন হচ্ছে, শরীরে কম্প দিচ্ছে। বলছে মা এক্সাম, বলে জ্বর, শরীর ভালো লাগছে না, বলে শরীর রোমাঞ্চ হচ্ছে, বলে দেখো কেমন কাঁটা দিয়ে দাঁড়িয়ে গিয়েছে, 103, যাই হয়ে যাক এক্সাম আমি দেব না। বলে হাত থেকে গান্ডিব খসে পড়ে যাচ্ছে, বলে পেন তুলতেই পারছি না, দেখো হাতটা কেমন কাঁপছে আমার, আর চামড়ায় জ্বালা বোধ হচ্ছে, বুঝতে পারছো তো? এই জন্য শাস্ত্রে বিভিন্ন জায়গাতে আমরা যে জীবনটা কাটাচ্ছি একে জ্বর বলা হয়েছে। জ্বর মানে ফিভার, একদম ফিভার অর্থেই বলা হয়েছে, ফিভারের এই লক্ষণ। শরীর যখন অ্যাকাস্টাম থাকে না বাইরের পরিস্থিতির সাথে, আমাদের ভিতর থেকে ফিভার হয়। ঠিক তেমনই আমরা জীবনের তথ্যের সাথে যখন নিজেকে মেলাতে চাই না, তখন আমাদের মধ্যে বিভিন্ন রকমের তাপ, জ্বালা ওঠে, আমরা ইরিটেট হয়ে যাই। বাড়ি ঘরের পরিবেশ এমন যে আমরা ইরিটেট হয়ে যাচ্ছি, এই সব জ্বর। তো অর্জুনেরও হাল সেই রকম। বলছে হে কেশব, এতক্ষণ পর্যন্ত তো জিতবো জিতবো মনে হচ্ছিল, এখন এদেরকে সামনে দেখে আমার মনে সব বিপরীত বিপরীত ব্যাপার স্যাপার উঠছে। বলছে যাই হয়ে যাক, নাকাংশে বিজয়ং কৃষ্ণ, আমার পরীক্ষার রেজাল্টের কোনো প্রয়োজন নেই, আমি মূর্খ থাকবো তবুও ভালো, পরীক্ষা আমি দেব না। দেখো আমি কত বড় ত্যাগী, আমি মূর্খ থাকাও স্বীকার করছি, কিন্তু এখন শরীরটা এতটাই খারাপ যে ধর্মের দাবি এখন যেন আমি পরীক্ষা না দিই, ঠিক আছে? তো বলছে এদের জন্যই তো রাজ্য, আন্ডারস্ট্যান্ডিং কেমন ভুল হচ্ছে দেখো, এদের জন্যই তো রাজ্য, এদের জন্যই তো ভোগ, এদেরকে ছেড়ে বেঁচে লাভ কি? কাদের জন্য? দুর্যোধনের জন্য। বাবা মা কাকা জ্যাঠা এদেরকে নিয়েই তো আমার জীবন। শ্রীকৃষ্ণ এসে হায়ার আইডিয়াল দিচ্ছেন, বলছেন, এখানে বলেননি কিন্তু ভাবটি এই, অর্জুন কবে এটা ধর্ম ছিল যে তোমার চারটে লোককে নিয়ে চলাই সমাজ? কালকে যদি তোমার বাবা একজন খুনি প্রমাণিত হন, তখন তুমি এই কথা বলবে যে আমার ঘর বাড়ি কিছু চাই না, সব বেচে দিয়ে আগে বাবাকে বাঁচাও? তোমার বাবা ছজন লোককে মেরেছে, তার জন্য আরো 20টা পরিবার নষ্ট হয়ে গিয়েছে, আর ধর্মের দাবি এই যে তুমি তোমার যা টাকা পয়সা আছে সব দিয়ে বাবাকে বাঁচাও, এটি ধর্ম হয়ে গেল?
তো অর্জুন এইভাবে ধর্মকে রিপ্রেজেন্ট করছে। অর্জুন কি বলছে? আমার পরিবারই তো আমার ধর্ম। পরিবার মানে আমার যা ঠিক মনে হয়, আমার কাছের যারা আমাকে সুযোগ সুবিধা দিয়েছে, যারা আমার জন্য চেষ্টা করেছে, তারাই তো আমার কাছের লোক। শ্রীকৃষ্ণ বলছে আন্ডারস্ট্যান্ডিং বদলাও। কাছের লোক মানে তুমি কি বলতে চাইছো? এরা যদি পুরো সমাজের পুরো অস্তিত্বের ক্ষতি করে, তবুও তুমি বলবে এরা তোমার কাছের লোক? আমরা তো এইভাবেই জীবনকে দেখি না। বলছে যাদের জন্য রাজ্য, সুখ, ভোগ, ধন, টাকা পয়সা, তারাই আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছে। তো আমরা আবার কথা, আগে কি জানতে না? আমরা উপস্থিত যখন সামনে একদম ধর্মযুদ্ধ, সামনে যখন প্রয়োজন তখন পিছন নিচ্ছে। কৃষ্ণের অবস্থা দেখো, কৃষ্ণ আগে থেকে প্রতিজ্ঞা করেছেন আমি তো অস্ত্র ধরব না, বলে দিয়েছিলেন শর্ত। আর অর্জুনকে ছাড়া এখন উপায়ও নেই কৃষ্ণের। কৃষ্ণ মহা দুবিধায় পড়েছে। অর্জুন চলে গেলে কৃষ্ণের বিশেষ কিছু এসে যায় না, কিন্তু প্রশ্ন হলে ধর্মযুদ্ধ লড়বো কি করে? আমাদেরকে অনেকে এসে বলে যে মহারাজ আপনারা টাকা নিচ্ছেন, এটা করছেন, বা কোর্সের জন্য ফিজ নিচ্ছেন। প্রশ্ন হচ্ছে টাকা তো আমি নেবো না, কিন্তু আমি এগাবো কি করে? আমাকে তো কেউ এগোতে দেবে না। কৃষ্ণ তো নিরস্ত্র, কৃষ্ণের স্বেচ্ছায় শক্তি ত্যাগ করেছেন। আজকে যারা চেষ্টা করছে, ধরো আমিও, আমরা কি ইচ্ছা করলে আর্ন করতে পারতাম না? আর্ন কেন করলাম? আর্ন কেন করা হলো না? কেন অস্ত্র ত্যাগ করা হলো? কারণ ধর্মযুদ্ধ লড়ার একটা শর্ত, তোমাকে পুরো এনার্জি কারোর রথ ধরতে দিতে হবে, কাউকে এগিয়ে দিতে হবে। তো কোনো অর্জুনের দরকার পড়বে, কোনো গান্ডীবধারীর দরকার পড়বে। এবং আমাদের কি সমাজ এসে কি বলে যে আমরা ধর্মযুদ্ধ লড়তে পারবো না, পয়সা পয়সা আমরা দিতে পারবো না। আর যদি আপনি পয়সা চান তাহলে আপনি বিজনেস করছেন, সমস্যা এখানে হয়ে যায়। ঠিক অর্জুন আর কৃষ্ণ এই জায়গায়, আমরা কৃষ্ণের পুরো গীতাতে কৃষ্ণের মনটাকে দেখি না। শ্রীকৃষ্ণের মন কিরকম দাঁড়িয়ে আছেন, শান্তি প্রস্তাব দিয়েছেন, বারংবার ধৃতরাষ্ট্রকে বুঝিয়েছেন, দুর্যোধনকে বুঝিয়েছেন, ভীষ্মকে বুঝিয়েছেন, ভুল ভাল প্রতিজ্ঞা করতে, জুয়া না খেলতে বারবার যুধিষ্ঠিরকে বুঝিয়েছেন, ভীমকে বলেছেন বারবার কথায় কথায় ঝামেলা করো না, সব রকম। সে নিজের পরিবার রাখেনি, নিজের দ্বারকা এক ধারে পড়ে আছে, তাকে নিয়ে সে চিন্তা করেনি, এদেরকে নিয়ে চিন্তা করছে। কারণ কি, এরা তখন ফ্রন্ট, একদম ভারতবর্ষের পিক। এত কিছু করার পর তোমরা হয়তো জানবে না, এই যুদ্ধের আগে থেকেই কৃষ্ণের ছেলে সাম্য, সেও একটুখানি কৃষ্ণের মতোই খচ্চর গোছের। মানে কৃষ্ণ যেমন বাই জেনেটিক নেচার পায় না, কৃষ্ণ যেমন ছোট থেকেই একটু কাঠি দেওয়া স্বভাবের ছিলেন এদিককার ওদিককার, তো সাম্য ধর্ম পাক না পাক কাঠি দেওয়া ছিল, ওই কাঠির জন্যই কিন্তু পুরো যদুবংশ শেষ করে দিল। তো তার মধ্যে সে কাণ্ডও করেছে। কার কার সাথে কাঠি দিয়েছে? দুর্যোধনের সাথে। দুর্যোধনের মেয়েকে সে ঝামেলা করেছে, ঠিক আছে। দুর্যোধন গিয়ে ভানুমতিকে তুলে এনেছে ইল্লিগালি, আবার সাম্য দুর্যোধনের মেয়েকে তুলে নিয়ে গেছে ইল্লিগালি, মাঝখানে বলরাম এলো, বলরাম এসে বাঁচালো। সব গোলমাল, গোলমাল প্রথম থেকেই ছিল, এদিকে লাইন মারা ওদিকে লাইন মারা আগে থেকেই ছিল। আবার ভানুমতি কাকে ভালোবাসে? অর্জুনকে ভালোবাসে, ও চেয়েছিল অর্জুনের সাথে বিয়ে হোক। তো কেস চারদিক থেকে ঘেটে আছে। কৃষ্ণও যে খুব শান্তিতে দাঁড়িয়ে একদম পরব্রহ্ম পরাৎপর হয়ে দাঁড়িয়ে আছে তার নয়, তার ছেলেটা অমন। তো সব ছেড়ে দিয়ে কৃষ্ণ বলে এইসব নিয়ে পড়ে থাকবো, যখন পুরো মানবতার গোলমাল হচ্ছে, তো সব বুঝিয়েছেন। এইসব করার পরে পুরো ধর্মযুদ্ধে দাঁড়িয়ে এসে অর্জুন বলছে আমি লড়বো না। কৃষ্ণ তাহলে হ্যাঁ, আমি যে এত খাটলাম, এত বোঝালাম, এরপরে এইরকম জায়গা থেকে দাঁড়িয়ে ভাবো, এরকম জায়গা থেকে দাঁড়িয়ে গীতার মতো জ্ঞান বেরোচ্ছে। কতখানি জীবন দ্রষ্টা হলে, কতখানি উঁচু হলে একটা বন্ধু বন্ধুর কথা মেনে নেয়। এ শ্রেষ্ঠ যোদ্ধা আর এ হিসাব মতো ডিপ্লোম্যাট, পৃথিবীর মধ্যে সেরা ডিপ্লোম্যাট বলে কৃষ্ণ প্রসিদ্ধ। কূটনীতিতে একদম ছোট থেকেই হাঁড়ি কিভাবে ভাঙতে হবে, দই কি করে চুরি করতে হবে, মাখন কিভাবে ঝেড়ে দিতে হবে, সব জানেন তিনি। কিন্তু সবাই ভয় পায়, সবার একটাই ভয় কৃষ্ণ। বলে অর্জুন শ্রেষ্ঠ ধনুর্ধর, বলে ওইসব কোনো ইস্যু নয়, ওই যে বসে আছে সামনে, ও খেলা ঘুরিয়ে দিতে পারে। প্রত্যেকে এভরি বিট সবাই জানে এই ব্যাপারটা। অর্থাৎ কি ভাবটা কি যে কৃষ্ণ খুব ডিপ্লোম্যাট ছিল তা নয়, কৃষ্ণের কাছে নিঃস্বার্থপরতার শক্তি ছিল। প্রত্যেকটা ব্যক্তির বিষয়ে কি ধারণা করা যেতে পারে, প্রত্যেকটা ব্যক্তি একটা স্তর অবধি যাবে, তারপরে একে মাপা যেতে পারে, এরপর এ কিছু করতে পারবে না। দুর্যোধনকে টিপে দাও, ধৃতরাষ্ট্র চুপ হয়ে যাবে। চার ভাইকে টিপে যাও, যুধিষ্ঠির চুপ হয়ে যাবে, কোনো কথা বলবে না। কৃষ্ণকে টেপা যায় না। কৃষ্ণকে তুমি যাই করো, সে শক্তিতে বলো, বুদ্ধিতে বলো, ত্যাগ করতে বলো, বুকে পাথর রেখে দাঁড়াতে বলো, সে সব জায়গায় তৈরি। সেই জন্য কৃষ্ণের সাথে সবার ভয়। জীবনে যদি তোমার কাছে সত্য থাকে, আর তোমার যত থেকে যত বড় শত্রু থাকুক, তোমাকে এদিক থেকে ভয় পেতে শুরু করে, ভিতরে ভিতরে ভয় থাকবে। তুমি যদি একটা যুক্তিসঙ্গত স্ট্যান্ড পয়েন্টে জীবনে দাঁড়িয়ে থাকো, বাবা মা ভাই বোন যে কেউ বিরোধ করুক, যদি তোমার কাছে সত্যি সত্যের যুক্তি থাকে, তারা ভিতরে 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 থাকবে। এটা নিশ্চিত জেনে রাখো, এটা একটা থিওরি, এটা হবেই হবে। হয়তো তোমার সামনে চেঁচিয়ে দেবে, একটু ধৈর্য ধরো, ওরা ভিতর থেকে ভয় পেয়ে আছে। এই জন্য ভয় পায়নি যে তোমার কাছে যুক্তি আছে, কারণ যুক্তি এবং সত্য এত উঁচু জিনিস, ওর সামনে উপায় থাকে না। কৃষ্ণকে সবাই ওই জন্য ভয় পায়। কৃষ্ণ বলল আমি চক্র ধরবো না, বল তাতে কি হবে, ওই তো কর্মের চক্র চালায়। খুব উঁচু ভাব।
তোমার কাছে সত্য থাকলে তুমি সম্পূর্ণ জগতের যে পুরো স্ট্রাকচার কোন বিন্দুতে ঘুরিয়ে দিতে পারো জানা নেই। স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে তো এই হলো, ঘরে খাবার টাকা নেই, তোমাদের ক্যালকুলেশন কি বলে? এই অবস্থাতে দাঁড়িয়ে এই ব্যক্তি এই কাজ করতে পারে? গুরু রামকৃষ্ণ তখন কিন্তু অবতার ভবতার ছিল না, তখন দক্ষিণেশ্বরের পাগলা বামুন, ঠিক আছে, আর তাওকে সে মারা গেছে, বাঁচা গেছে, সে মরে গেছে, বাড়িতে লোন, বাবা রেখে গেছে লোন, নিজের ল পড়া ইনকমপ্লিট স্বামীজির, ঠিক আছে, ছেড়ে দিল, বাড়িতে খাবার দাবার জুটছে না। তারপরে আর বাকি যে 15টা পার্ষদ, তার অন্তত পক্ষে 15 বাবা মা 2, 30 জন সাপ সাপান্ত করছে স্বামীজিকে। তো নেগেটিভিটি। তখন ব্রিটিশ শাসন, দেশ পরাজিত, প্রত্যেক পদক্ষেপে বিভিন্ন রকম সমস্যা। এই ব্যক্তি গিয়ে এইভাবে ধর্মকে উপস্থাপিত করবে কল্পনা করা যায়? এটা কি করে হলো? এই করে হলো, স্বামীজিকে কোনোভাবে চাপা যেত না। তিনি বলতেন যা জাস্টিস, যা সঠিক, আমি তার পক্ষে আছি। এই নয় যে আমার কাছে ঠিক আছে, বোঝো ফান্ডামেন্টাল পার্থক্য, আমার কাছে ঠিক নেই, আমি ঠিকের দিকে দাঁড়িয়ে আছি, যেটাই সঠিক আমি তার পক্ষ নিয়ে নেব। এটাই একমাত্র তোমাদেরকে নন রেসিস্টেন্সের জায়গায় দাঁড় করাতে পারে, কেউ আটকাতে পারবে না, কোনো রেসিস্ট চলবে না তোমাদেরকে আর। আর যদি দেখো যে জীবনে এমন হচ্ছে যে পদে পদে তোমাদেরকে ক্যালকুলেট করতে হচ্ছে, তুমি সঠিক পক্ষে নেই, তুমি বেশিক্ষণ আর যাই হয়ে যাক জীবনে শান্তি পেতে পারবে না, স্থিরভাবে থাকতে পারবে না। তো জীবনের প্রথমেই ডিসিশন খুব হওয়া দরকার, আমি সত্যকে পকেটে পুরবো, আমি ডিফাইন করবো জীবন কেমন চলবে, না যেটা উঁচু তার পক্ষে গিয়ে আমি দাঁড়িয়ে যাব। কৃষ্ণ বলছেন যা ধর্ম তার পক্ষে আমি দাঁড়িয়ে যাবো। কৃষ্ণের নিজস্ব কোনো ধর্ম নেই, এতটাই উনি ইগোলেস। যা জগতের হিত তাতে সাম্যের বলি চলাতে হলে চড়বো, অর্জুনের বলি চড়াতে হলে চড়বো, নিজের বলি চড়াতে হলে চড়বো। এই অ্যাটিটিউড কোনো বুড়োর হতে পারে, কোনো ইউথ চাই, কোনো ভিতরে আগুন চাই এটা করার জন্য।